আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। প্রিয় ভিউয়ার, আশা করি সকলে ভালো আছেন, কাছে এবং দূরে, দেশে বিদেশে যে যেখানে বসে আমার ভিডিওতে যুক্ত হয়েছেন সবাইকে স্বাগতম। আপনারা যারা আরবি ভাষায় কথা বলা শিখতে চান, প্রবাসে নতুন এসেছেন অথবা আসবেন বলে পরিকল্পনা আছে, তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে প্রশ্ন করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। প্রশ্ন করা এর অর্থ হচ্ছে সাআলা। সাআলা মানে হচ্ছে প্রশ্ন করা, অনেকে বলে সোয়াল। ফাওয়া এর অর্থ হচ্ছে ওয়াজাদা। ওয়াজাদা শব্দের অর্থ হচ্ছে সোয়াল বা পাওয়া, সরি পাওয়া। বের হওয়া, বের হওয়াকে আরবিতে বলা হয়ে থাকে আখরাজা। আখরাজা মানে হচ্ছে বের হওয়া। খাওয়া, খাওয়াকে আরবিতে বলা হয় আকালা। না হওয়া একে আরবিতে বলা হয় লাইসা বা লিসা, চলিত ভাষায় বলা হয় লিসা, না হওয়া। করা এর অর্থ হচ্ছে ফাআলা। ফাআলা মানে হচ্ছে করা, চলিত ভাষায় একে বলা হয়ে থাকে সৌই। দেখা এর মানে হচ্ছে নাজারা, যেটা আর চলিত ভাষায় বলা হয় সুফ। স্মরণ করা এর অর্থ হচ্ছে জাকারা। জাকারা মানে হচ্ছে স্মরণ করা। ভয় করা এর অর্থ হচ্ছে খফা। খফা মানে হচ্ছে ভয় করা। হত্যা করা এর অর্থ হচ্ছে কাতালা। কাতালা শব্দের অর্থ হচ্ছে কি হত্যা করা। ফিরে আসা এর অর্থ হচ্ছে রাজা। রাজা শব্দের অর্থ হচ্ছে ফিরে আসা। শোনো, শোনা শব্দের অর্থ হচ্ছে সামিয়া। সামিয়া মানে হচ্ছে শোনা, সামিয়া। আদেশ করা এর অর্থ হচ্ছে আমারা। আমারা মানে হচ্ছে আদেশ করা। প্রবেশ করা এর অর্থ হচ্ছে দাখালা। দাখালা মানে হচ্ছে প্রবেশ করা। প্রতিফলন দেওয়া বা ফল পাওয়া এর অর্থ হচ্ছে জাজা। জাজা মানে হচ্ছে প্রতিফলন দেওয়া। অনুগত্য করা এর অর্থ হচ্ছে আতা আ, আ তা আ মানে হচ্ছে অনুগত্য করা। সেরেক করা বা সারাকা, অংশীদারিত্ব করা বা সেরেক করা একে বলা হয় সারাকা। প্রতিশ্রুতি দেওয়া এর অর্থ হচ্ছে ওয়া আদা। ওয়া আদা মানে হচ্ছে ওয়াদা করা বা প্রতিশ্রুতি দেওয়া। ব্যয় করা আনফাকা। আনফাকা মানে হচ্ছে ব্যয় করা। ক্ষমা করা এর অর্থ হচ্ছে গাফারা মানে হচ্ছে ক্ষমা করা, গাফারা। ভালোবাসা এর মানে হচ্ছে হাব্বা। হাব্বা মানে হচ্ছে ভালোবাসা। পোষা এর অর্থ হচ্ছে আসাবা। আসাবা মানে হচ্ছে পোষা। পথভ্রষ্ট হওয়া একে বলা হয় আদাল্লাহ। আদাল্লাহ মানে হচ্ছে পথভ্রষ্ট হওয়া। তওবা করা এর অর্থ হচ্ছে তাবা। তাবা মানে হচ্ছে তওবা করা। অর্জন করা বা আয় করা একে বলা হয়ে থাকে কাসাবা। কাসাবা মানে হচ্ছে অর্জন করা।
নাজিল করা এর অর্থ হচ্ছে নাজ্জালা, নাজ্জালা মানে হচ্ছে নাজিল করা বা অবতরণ করা, নাজ্জালা। জীবিকা দেওয়া একে বলা হয় রাজাকা, রাজাকা মানে হচ্ছে জীবিকা দেওয়া। সাহায্য করা এর অর্থ হচ্ছে নাসারা মানে সাহায্য করা। ধৈর্য ধারণ করা এর অর্থ হবে সাবারা। স্পর্শ করা এর অর্থ হচ্ছে মাসসা, মাসসা মানে হচ্ছে স্পর্শ করা। প্রতিষ্ঠিত করা এর অর্থ হচ্ছে আক্কামা, আক্কামা মানে হচ্ছে প্রতিষ্ঠিত করা। বের হওয়া এর অর্থ হচ্ছে খারাজা, খারাজা মানে হবে বের হওয়া, খারাজা। পাঠানো এর অর্থ হচ্ছে বা আসা, বা আসা মানে হচ্ছে পাঠানো। জীবিত করা আহিয়া, আহিয়া মানে জীবিত করা। শিক্ষা গ্রহণ করা এর অর্থ হচ্ছে তাদাক্কারা, তাদাক্কারা মানে শিক্ষা গ্রহণ করা। ধ্বংস করা এর অর্থ হচ্ছে আহলাকা, আহলাকা মানে হচ্ছে ধ্বংস করা। বৃদ্ধি করা বা বেশি এর মানে হচ্ছে জাদা, জাদা বৃদ্ধি করা। বোঝা, বোঝা শব্দের অর্থ হচ্ছে আকালা, আকালা মানে হচ্ছে বোঝা অথবা আকল। লেখা এর অর্থ হচ্ছে কাতাবা মানে হচ্ছে লেখা। ধারণা করা এর অর্থ হচ্ছে জন্না, জন্না মানে হচ্ছে ধারণা করা। আঘাত করা এর অর্থ হচ্ছে দারাবা, দারাবা মানে হচ্ছে আঘাত করা। কৃতজ্ঞতা করা এর অর্থ হচ্ছে সাকারা, সাকারা মানে হচ্ছে কৃতজ্ঞতা করা। জানিয়ে দেওয়া এর অর্থ হচ্ছে নাব্বা। বিচার করা এর অর্থ হচ্ছে হাকামা, হাকামা মানে হচ্ছে বিচার করা। ছেড়ে দেওয়া এর অর্থ হচ্ছে ওয়াজারা, ওয়াজারা মানে হচ্ছে ছেড়ে দেওয়া। মনে করা এর অর্থ হচ্ছে হাসিবা, হাসিবা মানে হচ্ছে মনে করা। সাক্ষ্য দেওয়া এর অর্থ হচ্ছে শাহিদা, শাহিদা মানে হচ্ছে সাক্ষ্য দেওয়া। মালিক হওয়া এর অর্থ হচ্ছে মালাকা, মালাকা মানে হচ্ছে মালিক হওয়া। ডাকা এর অর্থ হচ্ছে নাদা, নাদা মানে হচ্ছে ডাকা, নাদা বা নাদি। সতর্ক হওয়া এর অর্থ হচ্ছে আনজারা, আনজারা মানে হচ্ছে সতর্ক হওয়া। প্রশংসা করা এর অর্থ হচ্ছে সাব্বাহা, সাব্বাহা মানে হচ্ছে প্রশংসা করা। বহন করা এর অর্থ হচ্ছে হামালা, হামালা মানে হচ্ছে বহন করা। শাস্তি দেওয়া এর অর্থ হচ্ছে আজ্জাবা, আজ্জাবা মানে শাস্তি দেওয়া। শেখানো এর অর্থ হচ্ছে আল্লামা, আল্লামা মানে হচ্ছে শেখানো। পৌঁছা এর অর্থ হচ্ছে বালাগা। বালাগা শব্দের অর্থ হচ্ছে কি পৌঁছানোকে বলা হয়ে থাকে। বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি কেমন হয়েছে, কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করবেন যাতে করে আপনার বন্ধুরাও ভিডিওটি দেখে শিখতে পারে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।